Kranji MRT station, MRT চলে গেল ট্রেন সিংগাপুর থেকে কেরাঞ্জি এমআরটি স্টেশনে নামার পরে তারপরে 170 নাম্বার বাসে চড়ে জহুর বারু যাওয়া যায়, জহুর বারু মালয়েশিয়া যাওয়া যায়। এই যে একটা চলে গেল আর একটা আসবে। আমি এখন আছি ফ্লাইওভারে। কেরাঞ্জি এমআরটি স্টেশন, এই জোহর বারু থেকে আসলো 170 নম্বর বাস, জোহর বারু থেকে আসলো 170 কে জোহর বারু থেকে আসলো। ওই যে আরো দুইটা আসতেছে, সবটি মালয়েশিয়া জোহর বারু থেকে আসলো। এই যে এই সেটে 170 কে, 170 কে এক্স, এগুলা মালয়েশিয়া চলে যাবে।